বাংলাদেশের ভিতরে যদি কোনো একটা বাসে আগুন দেয় তাহলে দুর্বৃত্তরা করেছে, যদি ঘরে আগুন লাগে দুর্বৃত্তরা করেছে। দুর্বৃত্ত কারা? স্পষ্ট বলো, দুর্বৃত্ত আওয়ামী লীগ, দুর্বৃত্ত ভারতের রয়েরা। ভারতের রয়েরা কিভাবে ওই মসনদে বসে থাকতে পারে? ওই মসনদে কি ভারতের রয়েরা থাকবে আপনারা বলেন? ওই ভারতের রয়দেরকে লাথি মেরে ওই মসনদ থেকে ফেলাই দিতে হবে। কথা হবে স্পষ্ট, কোনো অস্পষ্ট নাই। লাগবে গুলি বুকে, আমার লাগবে, স্পষ্ট কথা বলে লাগবে। মরবো, শহীদ মৃত্যুবরণ করব। আমি মরতে চাই, আমি হাদীর মতো মরতে চাই, আমি আবু সাঈদের মতো মরতে চাই, আমি খালেদ বিন ওয়ালিদের মতো মরতে চাই। আমার মরণটা হবে শহীদ মরণ। যে মরণ হইলে পরে জান্নাতে গেলে কোনো কথা বলা দরকার নাই। যে মরণ হইলে পরে আল্লাহ বলবে, বান্দা যাও, তোমার জন্য জান্নাত খোলা। আমি এই কথা শেষ করে বলছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাদি ভাইয়ের কবরটাকে জান্নাতুল ফেরদাউস করে দেখ এবং আমাদের সবাইকে এই শহীদ কাফেলায় যুক্ত করার তৌফিক দান করে দেখ।
ভাই, আমি আপনার কাছে একটা প্রশ্ন করব যে বেশ কয়েক জায়গায় শোনা যাচ্ছে ব্যাপক গুঞ্জন উঠেছে যে হাসনাত আবদুল্লাহ নেক্সট টার্গেট, এবং তিনিও কিন্তু আসলে এই ইয়া নিয়ে ভুগছেন। আসলে তাকে এখন সেফটি দেওয়া হবে কিনা এই বিষয়টা এটা।
50 জনের লিস্ট করা হয়েছে, পরে হাসানাত ভাই।
পরে হচ্ছে হাসান আব্দুল্লাহ ভাই, আমি এই বিষয়ে যেটা বলতে চাচ্ছিলাম যে আপনি মনে করেন আমাদের যে হাদি ভাই, উনি রিক্সা দিয়ে চলতেছিল, ওনাকে যেহেতু একটা পরিকল্পনা, বড় একটা পরিকল্পনা সহিত ওনাকে মেরেছে। ওনাকে কিন্তু একজন লোক মারে নাই, ওনাকে মেরেছে বড় একটা চক্রমহল। এত বড় চক্রমহল যা যদি আমাদের কাছে প্রকাশ করা হয় বাংলাদেশের মানুষ আতঙ্ক হয়ে যাবে। বাংলাদেশের মানুষ তখন চিনতে পারবে কারা আমাদের শত্রু, কারা আমাদের দুশ্মন। কিন্তু ভাই, আপনি বলেছেন হাসনাত আব্দুল্লাহর কথা, এই হাসনাত আব্দুল্লাহ মুক্ত না ভাই, আমিও তো মুক্ত না, আপনিও তো মুক্ত না। আপনাকে তো যে কোনো সময় ক্লিয়ার করে দিতে পারে। কিন্তু হাসনাত আব্দুল্লাহর কথা বিশেষ করে কেন আসছে? যেহেতু উনি একটা বড় একটা পদে আছে, বড় একটা ভাইরাল পার্সন লোক, হ্যাঁ, এই যে বাংলাদেশে একটা বড় একটা দলের উনি একটা সদস্য, যেহেতু উনি সদস্য ওনাকে মারতেই পারে, স্বাভাবিক। আমি বলতে চাই বাংলাদেশের যে প্রশাসনের কাছে বলে কী লাভ হবে, যে প্রশাসন এই হাদি ভাইকে মুক্ত করতে পারলো না, হাদি ভাইয়ের খুনিকেই বাংলাদেশে আনতে পারলো না, হাদির খুনিকে ভারতে যাওয়া পাচার করে দেওয়ার জন্য যারা সাহায্য করে পাঠিয়ে দেয় তাদেরকে কি বলবো? কিন্তু আমি বলে দিতে চাই, যদি হাদি ভাইয়ের মতো মরতে চান আমার হাসনাত আব্দুল্লাহ ভাই, তাহলে রাস্তায় নেমে পড়েন। সরকারে কে কি আপনাকে বলবে, কে কি আপনাকে হ্যাঁ পাহারা দিবে বা ভয় দেখাবে, ওইটা কোনো টাইম নাই। আপনি নেমে পড়েন। বাংলাদেশের লক্ষ কোটি মায়ের দোয়া আপনার কাছে আছে, বাংলাদেশের লক্ষ কোটি যুবকের দোয়া আপনার কাছে আছে। আমি শেষ করে একটা কথা বলতে চাই, এই প্রশাসনকে বলবো যারা কিনা আছে সবাইকে ট্যাকেল দেওয়ার জন্য সবার সাথে থাকবেন। যদি না থাকতে পারেন, আর যাদের কাছে থাকবে ওরা যদি এই ভিডিও দেখে থাকেন, তাহলে আমি বলবো আপনারা আল্লাহু আকবারের আল্লাহকে মাথায় নিয়ে মরণ যখন আল্লাহ যেখানে লিখবে তখনই মরণ হবে। আল্লাহ হাদি ভাইয়ের মরণ এভাবে লিখেছেন, শহীদ মৃত্যু হবে হাদি ভাইয়ের, এভাবেই আল্লাহ লিখেছেন, এভাবেই তার মরণ হয়েছে।